সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, দুঃখ প্রকাশ করে নিরাপত্তা বৃদ্ধি। ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যম, বিদেশি কূটনীতিকদের ব্রিফ করলেন পররাষ্ট্র উপদেষ্টা। গত ১৫ বছরে দুর্নীতি হয়েছে ২৮ রকম পদ্ধতিতে, দেশের উন্নয়ন বাজেটের ৪০% লুটপাট। আমু ও কামরুলকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ, গুমের মামলায় র্যাবের সাবেক দুজন কারাগারে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। এ ঘটনায় দুঃখ প্রকাশ করে বাংলাদেশের হাইকমিশন ও সহকারী হাইকমিশনের নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে বিদেশি কূটনীতিকদের ব্রিফিংকালে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যম ছাড়াও একটা বৈশ্বিক ক্যাম্পেইন চলছে। তিনি জানান, কোনো ধরনের সাম্প্রদায়িক কার্যকলাপ বাংলাদেশে চলবে না।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সোমবার বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের ব্রিফ করে সরকার, যাতে বলা হয় বাংলাদেশি হিন্দুদের নিয়ে ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যমের একাংশ। এছাড়াও দেশ নিয়ে বৈশ্বিক ষড়যন্ত্রের ক্যাম্পেইন চলছে বলেও দাবি করা হয় ব্রিফিংয়ে।
প্রতি বছরেই দু একটা ঘটনা ঘটে, সেটা এই সরকার হোক বা অন্য কোনো সরকার হোক ঘটে। ব্যাপারটা হলো যে সেটাকে নিয়ন্ত্রণে নেওয়া এবং যারা এ ধরনের কার্যকলাপে লিপ্ত হয় তাদেরকে তাদের জন্য শাস্তি বিধানের ব্যবস্থা করা, তাদেরকে আইনের আওতায় আনা, এটাই হলো লক্ষ্য। বাংলাদেশ খুব একটা সাম্প্রদায়িক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টির অভ্যন্তরীণ এবং দেশের বাইরে প্রচেষ্টা আছে। আমরা সেই প্রচেষ্টা যাতে সফল না হয় সেই চেষ্টা করছি।
ভারতের সাথে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় তাও পরিষ্কার করেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। আর এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত বাংলাদেশ উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী।
তিনি জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বোধগম্য নয় সরকারের।
মমতা ব্যানার্জির বক্তব্যকে আমরা মমতা ব্যানার্জি ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার যে ইলেকটোরেট সেটা আমি জানি, আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত। এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে।
এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকেরা এ হামলা চালিয়েছে বলে জানা গেছে। সোমবার এই ঘটনাটিকে দুঃখজনক বলে উল্লেখ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে বাংলাদেশ হাইকমিশন ও সহকারী হাইকমিশনের নিরাপত্তাও বাড়িয়েছে ভারত সরকার। আগরতলার সহকারী হাইকমিশনের হামলা পূর্ব পরিকল্পিত উল্লেখ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত 6 বছরের সরকারি তথ্যের বিশ্লেষণে এটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম দি হিন্দু।
ভারত থেকে বাবার সঙ্গে দেশে ফেরার পথে ২০১১ সালের ৭ জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয় ১৫ বছরের কিশোরী ফেলানি। তার মরদেহ কাঁটাতারে ৪ ঘণ্টার বেশি সময় ঝুলেছিল, যা সে সময় আলোড়ন তৈরি করে বিশ্বজুড়ে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর এমন বর্বরতা চলে আসছে যুগের পর যুগ, অথচ বারবার বাংলাদেশিদের ঘিরেই যত অভিযোগের তীর ভারতের। নানা ইস্যুতে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে মিথ্যাচার করে আসছে দিল্লি ও দেশটির কিছু গণমাধ্যম। গত ৫ আগস্টের পর এমন মিথ্যাচারের হিড়িক পড়ে যায় ভারতীয় গণমাধ্যমে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও তাকে পুরোপুরি সুরক্ষিত রেখেছে বিজেপি সরকার। উল্টো প্রচার চলছে বাংলাদেশি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়ে দেশ ছাড়ছেন এমন তথ্যের। অথচ এবার খোদ ভারতের সংবাদ মাধ্যমই বলছে, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশি সংখ্যালঘুদের ভারতে পালিয়ে যাওয়া বেড়েছে এমন তথ্য মোটেও সঠিক নয়। ২০১৮ থেকে ২০২২ সাল পর্যন্ত ৫ বছরে ভারতের সরকারি তথ্যের বিশ্লেষণ করে দ্য হিন্দু জানায়, গত ৫ আগস্টের পর থেকে ২৭ নভেম্বর পর্যন্ত বিএসএফ ১৩৯৩ বাংলাদেশিকে আটক করেছে। অর্থাৎ শেখ হাসিনার পতনের পর হাজার হাজার সংখ্যালঘু ভারতে পালিয়ে এসেছেন বলে যে আলোচনা চলছে তা একেবারেই সঠিক নয়। দ্য হিন্দু আরও জানায়, চলতি বছরে এখন পর্যন্ত সীমান্ত পাড়ি দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় ৩৯০৭ জনকে আটক করেছে বিএসএফ। এদের মধ্যে বাংলাদেশ ও ভারতীয় উভয়ই রয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
গত ১৫ বছরে অন্তত ২৮ উপায়ে দুর্নীতি হয়েছে। এ সময় পাচার হয়েছে ২৮ লাখ কোটি টাকা। সোমবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় শ্বেতপত্র প্রণয়ন কমিটি। সদস্যদের মত, দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম করা যাবে না।
সামগ্রিকতায় যে মূল্যায়ন বিভিন্নভাবে সেটাকে তারা উপস্থাপন করে জাতীয় কাঠামোর ভিতরে, সেটার ভিতরে।
সোমবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে শ্বেতপত্র প্রণয়ন কমিটির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
এটার সাথে এটার পার্থক্য,
এ সময় প্রতিবেদনের নানা তথ্য তুলে ধরেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
এটার সাথে এটার পার্থক্য খুবই স্পষ্ট।
তিনি বলেন, বাংলাদেশে উন্নয়ন বাজেটের ৪০% অর্থ তছরূপ হয়েছে।
এটার পদ্ধতিগতভাবে
সেই সঙ্গে দেশের ১০% মানুষ দেশের ৮৫% সম্পদ ভোগ করেছেন।
যে তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচন এইটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রের, এবং এর ভিতর দিয়ে আমার দেশের ভিতরে যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো ছিল, যে জবাবদিহিতার জায়গা ছিল, সেই জায়গাগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, আরেকটি হলো আইন শৃঙ্খলা নিরাপত্তার স্থিতিশীলতা। যদি নিরাপত্তা না থাকে, যদি একই রকমভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ওই যে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলছি, এইটা বিপদসংকুল হয়ে যাবে।
তিনি জানান, সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাতে। এছাড়া অবকাঠামো খাত, জ্বালানি খাত এবং আইসিটি খাতে অভিনব পদ্ধতিতে চুরি হয়েছে। সবচেয়ে বেশি দুর্নীতিবাজ হচ্ছে আমলারা।
যে খাত থেকে ধরা খুব কঠিন সেটা হলো আইসিটি খাত, প্রযুক্তি খাত। প্রযুক্তি খাতে প্রচুর টাকা পয়সা এখানে গেছে। এখানে যে সমস্ত সংগ্রহ, ক্রয় ইত্যাদি হয়েছে, এটা একটা অভিনব পদ্ধতিতে হয়।
সংবাদ সম্মেলনে কমিটির অন্য সদস্যরা জানান, বিভিন্ন প্রকল্পে যে দুর্নীতি হয়েছে তার কিছুটা দেশেও বিনিয়োগ হয়েছে, তবে বিরাট অংশ পাচার হয়েছে।
দুর্নীতি হয়েছে, দুর্নীতি করে টাকা করেছেন, কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করেছেন বিভিন্ন জায়গায়, সরকার ট্যাক্স পায় নাই, এটা আমাদের মেইন স্ট্রিম ইকোনমিতে আসে নাই, কিন্তু কর্মসংস্থান হয়েছে ইত্যাদি। কিন্তু এক পরবর্তীতে যে প্রবণতা আমরা দেখি সেটা হলো যে এটার বড় একটা অংশ দেশের বাইরে চলে গেছে।
তা আমার মনে হয় বের হওয়ার তিনটা সিঁড়ি আছে। একটা হলো সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি। দ্বিতীয় হলো নীতির সংস্কার, পলিসি রিফর্মস। আর তৃতীয় হলো জবাবদিহিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা।
৩ মাসের অনুসন্ধান শেষে শ্বেতপত্র প্রণয়ন কমিটি রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চূড়ান্ত প্রতিবেদন হস্তান্তর করে।
তারা মনে করেন এবং করে উর্দি পরা উর্দি ছাড়া আমলারা কাজ করে।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে হত্যা ও গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ও আমির হোসেন আমুকে ৪ ডিসেম্বর হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে এই আদেশ দেয় ট্রাইব্যুনাল। এছাড়া গুমের অভিযোগের মামলায় র্যাবের সাবেক দুই কর্মকর্তাকে কারাগারে পাঠানো হয়েছে।
সরকার পরিবর্তনের পর গুমের বেশ কয়েকটি অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এসব অভিযোগে বেশিরভাগ ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসামি করা হয়েছে। এমন দুইজন হচ্ছে র্যাবে কাজ করা সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিন। সোমবার তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুই আসামির বিরুদ্ধে গুম করে চরম নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের বেঞ্চ তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়।
এবং কামরুল ইসলাম সাহেব, উনি সাবেক মন্ত্রী এবং পা উপরের দিকে মাথা নিচের দিকে দিয়ে নির্যাতন করার একটি সময় তার চোখের বাঁধন খুলে যায়, তখন সে আসামিদেরকে দেখতে পায় এবং সে আদালত থেকে জামিন নিয়ে এসে নিজে এবং তার সাথে আরও বেশ কিছু গুম ভিকটিম যারা এই সকল আসামির দ্বারা গুম হয়েছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ করে গিয়েছে।
এছাড়া সাবেক দুই মন্ত্রী আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে।
14 দলের সাথে একটি মিটিং হয়, যে মিটিংয়ে কারফিউ জারির সিদ্ধান্ত হয় এবং কারফিউ জারির সিদ্ধান্তের সাথে সাথে দেখা মাত্র গুলির নির্দেশ হয়। সেই সমাবেশে উনি একজন অন্যতম নীতি নির্ধারক হিসেবে উপস্থিত ছিলেন।
তিনি জানান, ট্রাইব্যুনাল আইন সংশোধনের ফলে এখন থেকে গুমের ঘটনায় আলাদাভাবে বিচার করা যাবে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী নির্বাচন পূর্বের যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার খুলনায় বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্ততা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। তারেক রহমান জানান, বিএনপির 31 দফাকে সাধারণ জনগণের মাঝে তুলে ধরতে হবে। এর আগে খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত কর্মশালায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দেন এবং নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। জামায়াতে ইসলামী দুর্নীতি, সন্ত্রাস ও শোষণ মুক্ত সম্প্রীতির বাংলাদেশ চাই বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার পিরোজপুরের জগন্নাথ কাঠি বন্দরে এক সংক্ষিপ্ত পথসভায় তিনি এ কথা জানান। জামায়াত আমির বলেন, 24-এর বিপ্লবে সবার অংশগ্রহণে দেশের মানুষ পরাধীনতার শৃঙ্খল ভেঙে মুক্ত হয়েছে। যে লক্ষ্য নিয়ে দেশ মুক্ত হয়েছে সেই লক্ষ্যে দেশটা হবে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত একটা দেশ। পরে তিনি নেসারাবাদ উপজেলার ঐতিহাসিক সারসিনা দরবারে গিয়ে মাজার জিয়ারত করেন।
আগামী বছরের ২ মার্চ হালনাগাদ করা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এতে ১৭ লাখ নতুন ভোটার যোগ হবে, তবে ২৮ লাখের মতো ভোটার এখনও তালিকার বাইরে রয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ২ মার্চের পর বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে ইসি।
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রথমবারের মতো বৈঠকে বসে নবগঠিত নির্বাচন কমিশন। এতে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এতে অংশ নেন ৪ নির্বাচন কমিশনার ও ইসির কর্মকর্তারা। ২.৫ ঘণ্টা ধরে চলা এ সভায় বেশ কিছু বিষয় আলোচনা হয়। নির্বাচন কমিশনারদের অধীনে ৪টি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এছাড়া গুরুত্ব পায় ভোটার তালিকা হালনাগাদ।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আমাদের হাতে 17 লক্ষ ডেটা আমাদের হাতে আছে, যেটা 1 জানুয়ারি 2025-এ আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসেবে তালিকাভুক্ত হবেন। 2রা মার্চে চূড়ান্ত আকারে 2রা মার্চে আপনার তালিকা প্রকাশ হয়ে যাবে। 27 থেকে 28 লক্ষ ভোটার আমাদের ধারণা, এটা কম বেশি হতে পারে, যারা নিবন্ধিত হন নাই কিন্তু এলিজেবল।
তিনি জানান, কোনো নির্বাচনের আগে ইসি চাইলে ভোটার তালিকা হালনাগাদ হবে।
যারা বাদ পড়ল আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। এই বাদ পড়া ভোটাররা ছাড়াও আমরা 2025 সালে যারা ভোটার হবেন, অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব।
সভার কার্যতালিকায় সংসদীয় আসনের সীমানার বিষয়টি থাকলেও তা নিয়ে আলোচনা করেনি কমিশন। তবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ কখন হবে তা পরিষ্কার করেনি কমিশন।
আজকে এটা নিয়ে আমরা কোনো আলোচনা করিনি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমি আপনাদেরকে বলেছি এই তিনটাই ছিল।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার সহ ৬ দফা দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। সোমবার রাজধানীর বাংলা মোটরে নাগরিক কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এসব দাবি তুলে ধরেন। নাগরিক কমিটির ৬ দফা দাবিতে আরও রয়েছে পাচার করা অর্থ ফিরিয়ে আনা, ভারতের সঙ্গে সব চুক্তি উন্মোচন করা এবং অসম ও পরিবেশ বিরোধী সব চুক্তি বাতিল করা, ভারত বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করা ও দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার দাবিও জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এসব দাবি নিয়ে চলতি মাসে সারা দেশে নানা কর্মসূচি পালন করবে সংগঠনটি। হাসপাতালে যেতে বিলম্ব ও সচেতনতার অভাবে শীত মৌসুমেও ডেঙ্গুতে মৃত্যু কমছে না বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সচেতনতা বাড়াতে প্রচারণা আরও জোরদার করা দরকার বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর।
শীতের মৌসুমেও ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু কমছে না। চলতি বছর সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ৯,৩৫১ জন। এ সময় ডেঙ্গুতে মারা গেছে ৮৯৪ জন। সোমবার রাজধানীর মহাখালীতে স্বাস্থ্য ভবনে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। এ সময় জানানো হয়, বিশ্বের অন্যান্য জায়গার তুলনায় বাংলাদেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর হার অনেক বেশি। সঠিক সময়ে চিকিৎসা নিলে এই হার অনেক কমিয়ে আনা সম্ভব।
তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মৃত্যুর কারণ হচ্ছে তারা দেরিতে আসতেছে। তো আপনারা জানেন যে যে কোনো রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধ একটা উত্তম ব্যবস্থাপনা। 2 নম্বর হচ্ছে ডেঙ্গু যেহেতু একটা জ্বর, জ্বর নানাবিধ কারণে হয়। এই বিষয়গুলোকে আমাদের মনের মধ্যে কিছুই হবে না ভাব ধরে আমরা ব্যবস্থাপনায় নিজেরা অত সযত্ন না।
তথ্যানুযায়ী ঢাকার বহুতল ভবনে সবচেয়ে বেশি এডিসের লার্ভা পাওয়া গেছে। কর্মক্ষমরা ডেঙ্গুতে বেশি আক্রান্ত হচ্ছে।
বাচ্চাদের যে বডির যে প্রতিরোধ ক্ষমতা সেটা পুরোপুরি এস্টাবলিশ না, এটা একটা বিষয়। আর বৃদ্ধরা নানাবিধ রোগে ভোগে, সেটাও তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকভাবে কমিয়ে দেয়। এই দুই গ্রুপের মধ্যে মৃত্যুর হার বেশি হওয়ার কথা।
তিনি জানান, চলতি বছর ৬৭ জন চিকুনগুনিয়া এবং ১১ জন জিকা ভাইরাসে আক্রান্ত হয়েছে।
দেখবেন যে সার্টিফিকেট নিয়ে এখন আমরা চিকিৎসকরা এত বিচলিত না আগে যতটা ছিল।
এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
সো আমরা বিচলিত এখন শখ নিয়ে, বুঝতে পেরেছেন?
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আর কোনো যদি
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহারের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। এর ফলে মরদেহ গলে যাচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। উত্তর গাজার বেত লাহিয়া ইসরায়েলি হামলায় 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। রবিবার গাজায় প্রাণ গেছে 34 জনের। অপরদিকে লেবাননে যুদ্ধবিরতির মধ্যেই দক্ষিণাঞ্চলে নতুন ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কয়েক ঘণ্টা পর যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। গিনিতে ফুটবল মাঠে সমর্থকদের দাঙ্গায় প্রায় 100 জন নিহত হয়েছে। গিনির এনজেরেকোর শহরে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে রবিবারের একটি ম্যাচের পর সমর্থকদের মধ্যে দাঙ্গা শুরু হয়। হাসপাতালের এক চিকিৎসক জানিয়েছেন অন্তত 100 জন নিহত হয়েছেন। তার আগের দিন জার্মান ফুটবলের চতুর্থ স্তরের দল কার্ল জেসেস জেনা ও বিএমজি চেমি লাইপজিগের মধ্যকার ম্যাচ শেষে মারামারিতে জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকরা। তাতে কেউ মারা যাননি, তবে আহত হওয়ার সংখ্যা অনেক। এসএ গেমসের স্বর্ণজয়ী শুটার সাদিয়া সুলতানা মারা গেছেন। তার বয়স হয়েছিল 31 বছর।
মস্তিষ্কে রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। 2017 সালে নিজ বাসায় রান্না করার সময় দুর্ঘটনার শিকার হন তিনি। আগুনে শরীরের অনেকটা অংশ পুড়ে যাওয়ায় অস্ত্রোপচারের মধ্য দিয়ে যেতে হয় তাকে। সেবার চিকিৎসা শেষে সুস্থ হয়ে উঠলেও এবার মস্তিষ্কে রক্তক্ষরণ তাকে আর সুস্থ হতে দেয়নি। 2010 সালে এসএ গেমসে 10 মিটার এয়ার রাইফেলে দলগত ইভেন্টে স্বর্ণ জিতেছিলেন সাদিয়া সুলতানা। কমনওয়েলথ শুটিং এবং বাংলাদেশ গেমসেও স্বর্ণপদক জিতেছিলেন সাদিয়া। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, দুঃখ প্রকাশ করে নিরাপত্তা বৃদ্ধি। ভুল ধারণা তৈরি করছে ভারতীয় গণমাধ্যম, বিদেশি কূটনীতিকদের ব্রিফ করলেন পররাষ্ট্র উপদেষ্টা। গত 15 বছরে দুর্নীতি হয়েছে 28 রকম পদ্ধতিতে, দেশের উন্নয়ন বাজেটের 40%ই লুটপাট। আমু ও কামরুলকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ, গুমের মামলায় র্যাবের সাবেক দুজন কারাগারে। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।